পান্ডুয়াতে দিবালোকে এত বড় একটা বোমা বিস্ফোরণ হলো, তিন তিনজন বাচ্চা, একজন মারা গেছে, ডেড ডেড স্পট ডেড, নাড়ি ভুড়ি বেরিয়ে এসছে সামনে, দুজন বাচ্চা হসপিটালে, কবজি গেছিলাম ওখানে, কবজিটা দুটো কবজি বাদ দিয়ে মানে বাদ চলে গেছে, একজনের পা গেছে, কলকাতা হসপিটালে রয়েছে, নার্সিংহোমে রেফার করা হয়েছে। আজকে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় উনি বলছিলেন, উনি ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, উনি এক কিলোমিটারের মধ্যে সামনে সভা করেছেন, একবারের জন্য ওনার মনে হলো না যে একবার ওনার বাড়ি যাই, খবর নিই। উনি যুবরাজের সভা করতে ব্যস্ত।
ও সবকিছু তো ওই প্রশ্ন করছে, ওই উত্তর দিয়ে দিচ্ছে, আমি আর কি বলবো বলুন তো? ওরই প্রশ্ন ওই আবার উত্তরে দিয়ে দিচ্ছে, সেটা ঠিক কথা না। কিন্তু যার বাড়িতে এই ঘটনা ঘটেছে তাদের জন্য তো আমি নিশ্চয়ই সমবেদনা জানাচ্ছি। ভীষণ দুঃখজনক একটি ঘটনা, এবং যার হয় সেই বোঝে, যার বাড়িতে ঘটেছে এই ধরনের ঘটনা সেই বুঝতে পারছে তার কত বড় একটা ক্ষতি হয়ে গেছে। সেটার উপর আমাদের সমবেদনা জানানো উচিত, আমরা দুঃখ প্রকাশ করা উচিত, নাকি সেটা নিয়ে এখন আবার রাজনীতি করা উচিত, নাকি সেটা নিয়ে এখন গল্প বানানো উচিত, বিভিন্ন ধরনের ইন্টারভিউ দেওয়া উচিত। এটা খারাপ, এটা খারাপ জিনিস, এটা ঠিক না।
আপনি কি যাবেন এই আহ, আপনার যে সভাস্থল হয়েছে সেখান থেকে দেড় কিলোমিটার?
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি সকাল থেকে সকাল থেকে আমি আজকে ধনিয়াখালীতে প্রচার করছিলাম, সেখান থেকে আজকে অভিষেকের সভা ছিল বলে এখানে আসতে হলো। তো আমি নিশ্চয়ই যাবো, আমার দেখা করার উচিত এবং যাবো, নিশ্চয়ই যাবো। কিন্তু সেটা নিয়ে আমি আমি কিন্তু সেই সেই রাজনীতিতে বিশ্বাস করি না যে একটা বাড়িতে অঘটন ঘটে যায়, সেখানে তার কি কারণে ঘটলো, তার বোমা কোত্থেকে তৈরি হলো, সেই বোমার পেছনে কারা জড়িত রয়েছে, এত তাই নিয়ে এত সময়ও আমার নেই, আর প্রচুর সময়ও করতে পারে আমি পারবো।
স্থানীয় মানুষদের।
হুগলির পান্ডুয়াতে তিন্নায় যে বোমা বিস্ফোরণ এবং তার জেরে সাত বছরের নাবালক মারা গেল, দুইজন শিশু তারা মারাত্মকভাবে আহত হওয়ার পর তাদেরকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তো আপনারা দেখেছিলেন যে যে নিহতের পরিবার, সেই পরিবারের সামনে কিন্তু একদম পাশে গিয়ে দাঁড়িয়েছেন সাংসদ locket chattopadhyay, বিজেপি সাংসদ, এবং তিনি হাসপাতালেও গিয়েছিলেন, যারা আহত হয়েছেন তাদেরকে দেখতে গিয়েছিলেন। কিন্তু যে rachana banerjee, rachana banerjee যে locket chattopadhyay প্রতিদ্বন্দ্বী হিসেবে তিনি ময়দানে খেলতে নেমেছেন, তার প্রতিক্রিয়া কী ছিল? খুবই লজ্জাকর। কারণ তিনি বলছেন যে বাড়িতে ঘটনাটা ঘটেছে, যাদের বাচ্চা চলে গেছে, তা তো অত্যন্ত দুঃখজনক, তার পরিবারের প্রতি সমবেদনা রয়েছে। কিন্তু তিনি বলছেন যে এইসব করার আমার সময় নেই, কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, এইসব বোম বিস্ফোরণের পিছনে কি চক্রান্ত, এইসব দেখার দরকার নেই, এইসব আমার সময় নেই। ফার্স্ট কথা, তিনি একজন এমপি হলেন না, সাংসদ হলেন না, তার আগে তার যদি এই কড়া মন্তব্য, এবং তিনি বলছেন তার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাটা নিয়ে কথা বলতে, অর্থাৎ সংবাদ মাধ্যম যখন বলছেন যে locket chattopadhyay বিক্ষোভে বসেছেন, পথে বসেছেন এবং তীব্র প্রতিবাদ করে এনআইএ তদন্তের দাবি করেছেন, তো তখন rachana banerjee সেখানে উত্তর হচ্ছে যে এইসব নিয়ে মাথা ঘামানোর কোনো সময় নেই, locket chattopadhyay কি বলবেন কি করছেন সেই সব নিয়ে কোনো সময় নেই, কিন্তু তিনি এখন খুব ব্যস্ত রয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, সেখানে ব্যস্ত ছিলেন এবং rachana banerjee কি বলতে চাইছে সেটা সাংবাদিকরা জিজ্ঞাসা করুক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটা জিজ্ঞাসা করুক, কিন্তু তার হাতে আর অতিরিক্ত সময় নেই। তিনি এ বিষয়ে কোনো রাজনীতি করতে চাইছেন না। তো আশ্চর্যের বিষয়, তিনি একটা সভা মঞ্চ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে উপস্থিত রয়েছেন। তিনি যেই এলাকার সাংসদ হবেন বলে তিনি ভোটে জিতবেন বলে প্রার্থী হয়েছেন, তো সেই এলাকায় বোম বিস্ফোরণে বাচ্চা বাচ্চা ছেলেরা নিহত হচ্ছে, আহত হচ্ছে, তো তাদের প্রতি প্রথম দায়বদ্ধতা নেই। তিনি রাজনৈতিক মঞ্চে হাজির, তিনি রাজনৈতিক করছেন না, তিনি রাজনীতি করছেন না। locket chattopadhyay কিন্তু ওই দিন কোনো রাজনৈতিক মঞ্চে হাজির হয়েছিলেন না। তিনি সরাসরি একদম পথে নেমেছিলেন, বিক্ষোভ দেখিয়েছিলেন, কারণ তার বিক্ষোভটা ছিল যুক্তিসঙ্গত, তার বিক্ষোভটা ছিল সাংবিধানিক। তিনি তো চাইবেন জবাব, তিনি চাইবেন জবাব। যেহেতু এখানে এনআইএর যে তদন্তের কথা বলা আছে, এনআইএ হোক বা ইনভেস্টিগেশন যাই হোক, কেন্দ্রীয় এজেন্সির কথা যদি বলা হয় থাকে locket chattopadhyay, তো এনআইএ তো এখানে সে নিরাপত্তা দিচ্ছে না, তারা তো বিস্ফোরণ ঘটিয়ে দিচ্ছে না, তারা একটা তদন্তের দায়িত্ব নিয়ে থাকে। কিন্তু যে নিরাপত্তার দায়িত্ব দিয়ে থাকে রাজ্য পুলিশ, rachana banerjee বললেন ওনার কাছে খবর রয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে, পুলিশ সেখানে খুব কড়া পদক্ষেপ নেবে। কিন্তু পুলিশের যদি কড়া পদক্ষেপ থাকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের পুলিশ মন্ত্রীর যদি কড়া পদক্ষেপ থেকে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাহলে আটকাল বারো মাস তো এখানে এই বোম ধামাকাগুলো হতো না। কাশ্মীর, যে কাশ্মীর সেখানে পাথর ছুড়া বন্ধ হয়ে গেছে এবং সেখানে যে মানুষ মারা যেত, যে আতঙ্কবাদী হামলা হতো, সন্ত্রাসবাদী হামলা হতো, যে ঘুষপেট হতো পাকিস্তান থেকে, তো সেগুলোকে কিন্তু দমিয়ে দিতে সক্ষম হয়েছে ভারতীয় সেনা। অর্থাৎ মোদি মোদি সরকার কিন্তু হাত বেঁধে রাখেন না, যে নিরাপত্তার দায়িত্বে, দেশের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন যারা, যে ভারতীয় সেনা, তারা কিন্তু নিরাপত্তা দিতে পারছেন, তারা নিরাপত্তা দিচ্ছেন। প্রয়োজনে তাদের যান চলে যাচ্ছে, কিন্তু এই দেশের মানুষকে, সীমান্তের কাশ্মীরের মানুষকে কিন্তু তারা নিরাপত্তা দিতে সক্ষম হয়েছেন। কিন্তু যে পশ্চিমবঙ্গের মানুষের, সাধারণ মানুষের নিরাপত্তা দায়িত্ব দেওয়া থাকে পুলিশের, সেই পুলিশ কি নিরাপত্তা দিতে পারছে? পুলিশ কখন নিরাপত্তা দিতে পারছে সেটা আমরা বলবো যদি এই বিস্ফোরণ না হতো, পুলিশ যদি সেখানে অগ্রিমভাবে পৌঁছতে পারতেন, তারা সন্ধান পেতেন যে পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দা সংস্থা তাদের কাছে সমস্ত রকমের খবর রয়েছে, তাদের কাছে সমস্ত তথ্য কিন্তু তারা গোপন তথ্য তারা জানতে পারছে, তাদের বিশাল একটা অ্যাক্টিভিটি কাজ করছে এবং কোনো রকমের কোনো এখানে বোমাবাজি পিস্তলবাজি কিছুই হচ্ছে না। কিন্তু এখানে তো প্রতি মাসে মাসে কেউ না কেউ মারা যাচ্ছে, বাচ্চা ছেলেরা রেহাই পাচ্ছে না। তো এই যে পুলিশের যে গাফিলতি, পুলিশের নিষ্ক্রিয়তা, এর চরম প্রতিবাদ দরকার। locket chattopadhyay সেটুকুই করেছেন। কিন্তু যে সাংসদ হবে জেতার পর, সে তো এখনো পর্যন্ত যেতেই পারলো না। সেই rachana banerjee তিনি বলছেন তার এত সময় নেই, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভামঞ্চে হাজির হতে সময় থাকে এবং যেদিন মারা গেল সেই সারাটা দিনও তার সময় হলো না যে নির্যাতিত পরিবারের পাশে এসে দাঁড়ায়। তিনি বলছেন তাদের প্রতি অত্যন্ত সমবেদনা রয়েছে। সমবেদনা যদি আগেই থাকতো তাহলে তিনি পৌঁছে যেতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে পৌঁছে যেতেন সেখানে। সেটা রাজ্যের মানুষ, রাজ্যের ভোটাররা অত্যন্ত ভালো চোখে দেখতেন।